আচ্ছা, আপনি একটা মিনিট দাঁড়ান।
কোন জেলা এটা জানি।
আপনি যে সাংবাদিকের নাম বললেন সে সাংবাদিকের ছবি আপনাকে দেখালে আপনি তাকে চিনবেন?
হ্যাঁ, চিনবো। জি।
একটা মিনিট, চিন্তা ভাবনা করে বলেন কিন্তু। হ্যাঁ,
আমি তো উনি চিনবো। আমি ছিলাম আর ৫ বছর থেকে উনির কাছে ১৮-১৯ বছর ছিলাম।
আচ্ছা, দেখেন তো এনাকে চেনেন নাকি?
হ্যাঁ, উনিই তো, উনিই সে, হ্যাঁ।
উনি? Okay, fine. আমি পুরো গল্পটা একটু শুনি। যার কথা বলেছেন সে আমার সহকর্মী এক সময়ের এবং খুব পরিচিত একজন, আমার বড় ভাইয়ের বলা চলে। তবে আমি পুরো গল্পটা শুনি, আপনি মন খুলে বলেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কি হয়েছে তারপর?
তারপর উনির কাছে ছিলাম অনেক বছর।
হুম।
তারপরে একদিন মানুষের তো ভুল হয়, আমারও ভুল হয়েছিল। ভুল হওয়ার কারণে আমি উনি বাসা থেকে চলে যাই। চলে যাই মানে
কি কি করছিলেন আপনি? যে আমি ভাই বললাম এই জন্য আবার গোপন করার দরকার নেই, আপনি মন খুলে বলেন।
না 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 না, আসলে কি মানে আমি তো তখন মানে ফোন চালাইতাম, তো আমার ফোনটা নষ্ট হয়ে গেছিলো।
হ্যাঁ, কি হয়েছে? হুম।
তো আমাদের বাসায় যে একটা লোক আসে, উনিকে বলছিলাম যে আমার ফোনটা ঠিক করে দেন উনিকে দিয়ে।
হুম। হুম। হুম।
তখন এটা আবার মানে উনি সাংবাদিকের বউ আর কি, যাকে আমি উনিকে মা ডাকতাম, উনি শুনে ফেলছে।
হুম।
শুনে ফেললে তখন ওরা বলতেছে আমার তো বলতেই পারতি, আমার বললেই হইতো।
হুম।
তা আসলে তখন আমার মাথায় তো কাজ করে না, আমি ভয়ে উনিদেরকে বলিনি।
হুম।
তারপর উনিরা আমার ফোনটা ভেঙে ফেলে। তারপর ওই সময় অনেক রাগারাগি হয়। তা আমি বলি, আমি বলছি।